শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর এখন সকালে কাজটা শেষ, এখন ঘড়িতে বাজে 12টা। তো আজকের ব্লগটা আমি 12টার থেকে শুরু করলাম। আর আজকে বড় মেয়ের স্কুল বন্ধ, স্কুল বন্ধর কারণ 12-এর রেজাল্ট ভালো হয়েছে ওদের স্কুলে, তো তাই বন্ধ দিছে স্কুল। কিছু হইতে পারে, কিছু মানে স্টুডেন্টের সাথে কিছু পার্টি উটি কিছু এইসবই। আর বাকিটা তোমরা সবাই কেমন আছো? দেশের তো অবস্থা একটু খারাপ, খারাপ না মানে একটু কঠিন পরিস্থিতি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আমাদের দেশটাও সুরক্ষিত থাকে। আর তো চলো, সারাদিন কি কি করি না করি তোমরা আমার পাশে থাকো। এখন একটু যামু ছাদে আর কি কাপড় মেলতে। তো চলো কাপড় টাপড় মেললে আসি। ছাদে আসলাম বন্ধুরা, তোমাদের কইছিলাম। আর এই যে দেখো ছাদে কাপড় টাপড় মেলা শেষ, অনেক কাপড় ছিল আজকে। আর ওয়েদারটা বেশ ভালো না, ওয়েদারটা একদম রোদ টোদ কিছুই নাই, বৃষ্টি আসবো। আর এদিকে কাপড় টাপড় মেলা শেষ, এদিকে বাচ্চাদের নিয়ে আইছি, তো ওরাও শয়তানি করতেছে অলরেডি। এদিকে দেখো, এই যে চলছে শয়তানি, ওইদিকে, এইদিকে একজনের, এদিকে একজনের। তো আজকে দুইজনের জিম্মেদারি। তো কাপড় টাপড় মেলা শেষ, তো চলো এখন ঘরে যাই। দেখো বন্ধুরা, একটা পার্সেল আইছে, তোমরা গেস করো এটার মধ্যে কি আছে। তো এটা অ্যাকচুয়ালি দোকানের জন্য আনা হয়েছে, বাট আমি কইছি নিউ যখন এটা ঘরে রেখা দিও, আর ঘরে আছে পুরানাটা নিয়ে যাইও। জানি না এখন হাজবেন্ড কি করবো, বাট আজকে এটা আইছে। শুনো, কি আইছে এটা?
Shirt pant.
তো এটার মধ্যে কি আছে তোমরা গেস করো, আমারে কমেন্টে জানাইও প্লিজ। দেখো বন্ধুরা, পার্সেলটা ওপেন করা হইতাছে। তো আমার দুই মেয়ে আরও বেশি এক্সাইটমেন্ট যে পার্সেলের ভিতরে কি আছে। অ্যাকচুয়ালি ওরা জানে না, বড় মেয়েও জানে না কি আছে। তো আমার হাজবেন্ড আসার পরে আর কি এটা আর কি খুলতে কইলাম। আমি সারাদিন খুলি নাই, কারণ খুললেই তো ওরা ডিস্টার্ব দেয়। তো আমি আর এদিকে দেখো ওপেন হয়ে গেছে। এটা একটা টেবিল, তো ঘরে অলরেডি পড়ার টেবিল আছে আমার মেয়ের। তো এই টেবিল মানে একটা টেবিল আর কি হাজব্যান্ডের এখন দোকানে দরকার আছে, তো নিয়ে যাইব। তো আমি কইলাম নতুনটাই ঘরে রেখা দিবা আর পুরানাটা নিয়ে যাইবা আর কি। তো এটা ওপেন করতেছে দেখো। আর বড় মেয়ে অনেক খুশি আর কি, ও কইতেছে পাপা, নতুনটা আমারে দিয়া দিও আর পুরানাটা তুমি নিয়ে যাইও।
আর টেবিলটা কিরকম লাগলো তোমাদের জানাইও। তো এইদিকে দেখো, টেবিলটা ওপেন হয়ে গেল আর কি। আর মেয়ে তো খুব এক্সাইটেড। এদিকে দেখো তোমরা কিরকম লাগলো টেবিলটা, তোমরা কমেন্ট করে জানাইও। আর দুজনরে দেখো হুলস্থুল লেগে গেছে। এইখানে আমি যতটুকু স্পিড করছি তার চেয়ে বেশি স্পিড হুলস্থুল ছিল। আর এইরকম টাইপেরই আর কি থাকে ঘরের মধ্যে সব সময় দুইজনের। আর টেবিলটা কিরকম লাগলো তোমাদের জানাইও। এদিকে দেখো ড্রয়ার ওপেন করে দেখতাছে সব কিছু তালা বা সব কিছু ঠিক আছে কি নাই। অ্যাকচুয়ালি এটা তো মানে আমার হাজব্যান্ড নিয়ে আইছে, বাট এটা অ্যাকচুয়ালি কম্পিউটার টেবিলের মতন, তো কম্পিউটার তো আমাদের নাই, তো এখন পড়ার টেবিলেই ইউজ করবো আর কি মেয়ে। আর এদিকে দেখো, হাজব্যান্ডও বাজার থেকে মাছ টাছ নিয়ে আইছিল, তো এটা ওপেন করার পরে আমি গেলাম গিয়ে রান্নাঘরে। তো এদিকে দেখো, এদিকে মাছ নিয়ে আইছে আর কি, দুইটা আইটেম, মানে দুই টাইপের আর কি মাছ নিয়ে আইছে। তো এখন এগুলো আর কি ধুইয়া টইয়া আর কি সব কিছুই রেডি করুম। এদিকে দেখো, একলা হাতের কাজ তো, তাই আমি সবসময় কি করি, লবণ হলুদটা আলাদা করে নেই, কেন মাছের হাতে আর কি আমি তেমন কিছুই ধরি না। তো এরকমভাবে আমি কাগজে নিয়ে আনি যতটুকু আমার দরকার পড়ে। তারপর এদিকে দেখো, ধুইয়া টইয়া সব কিছু লবণ হলুদ দিয়া মাখায় থইলাম আর কি। আর এদিকে দুধ গরম বসায় দিলাম। আর তারপর মাছ টাছ আর কি ভাজিয়া নিলাম আমি। দেখো, এদিকে দেখো, এই যে দোনোটা আইটেমই একটা বাটির মধ্যে রাখছি। আর হাজবেন্ড নিয়ে আইছিল আর কি মাকেন্স, তো হাজবেন্ড কইলো তো মাকেন্সগুলো ভাজিয়া নো। এদিকে মাকেন্স ভাজাও চলতাছে আর কি। আমার মেয়ে ওরা খাইতে খুবই ভালো পায় আর কি, আলুরই থাকে এটা, তো খুবই ভালো পায়। তো এখানে মাকেন্স ভাজতাছি, মাকেন্স ভাজার পরে আর কি রান্না বাড়াটা কইরা নিমু। তো তোমরা জানাইও আমার, আর অনেকই ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, জানাইও কিরকম লাগলো। আর এদিকে দেখো আমি দেখাইতাছি রান্না বাড়া, দেখো সব কিছুই শেষ, সব কিছু মুছামুছি, গ্যাস ট্যাস মুছামুছি সব কিছুই, বাসন টাসন ধোয়া সব কিছু শেষ। আর এদিকে এই যে তরকারি বানাইছি একটা আইটেম দিয়া। তো ব্লগটা কিরকম লাগলো আমারে জানাইও, আর দেখা হইতাছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তখন অবধি টাটা।